দিনেশ কার্তিকের পছন্দ রিশাদ হোসাইন। না, আমার কথা না, দিনেশ কার্তিক নিজ মুখে স্বীকার করেছেন এমনটাই। বলেছেন তার একমাত্র পছন্দের কথা। কার্তিকের সে কথা শুনলে অবাক হবেন আপনিও। ক্রিকবাজকে দেওয়া এক বক্তব্যে দিনেশ কার্তিক বলেন, আমার পছন্দ একটু ভিন্ন রকম, এটি হচ্ছে রিশাদ হোসেন। সে যেভাবে বল করেছে তাতে আমি খুব মুগ্ধ। উইকেট থেকে ছোবল আদায় করে নিয়েছে। সে হয়তো খুব বেশি উইকেট নেয়নি, কিন্তু দেখিয়েছে যে তার খুব ভালো প্রতিভা আছে। রিশাদ কতটা ভালো বোলার তা হয়তো বলার সময় এখনো আসেনি, তবে কতটা ভালো করেছেন বা করার চেষ্টা করেছেন তা বলার সময় বোধ হয় এখনই। সাধারণত বাংলাদেশ থেকে লেগ স্পিনার উঠে আসে না, সেখানে রিশাদ উঠে এসেছেন, পারফর্ম করেছেন, নিজের ফর্মের বিনিময়ে দলে জায়গা করে নিয়েছেন। এমনকি বাংলাদেশের ইতিহাসের একমাত্র রিকগনাইজড লেগ স্পিনার হিসেবে বিশ্বকাপ খেলেছেন রিশাদ। আর সেই ডেবু বিশ্বকাপে বাজিমাত করেছেন এই টাইগার স্পিনার। বল হাতে যেভাবে ব্রেক থ্রু এনে দিয়েছেন রিশাদ, তাতে যে কোনো আন্তর্জাতিক বিশ্লেষকদের নজরে আসবেন, এটি স্বাভাবিক। আর কার্তিক বলেন, আপনি বাংলাদেশ থেকে রিস্ট স্পিনার বেরিয়ে আসতে খুব একটা দেখবেন না। আমার মনে হয় রিশাদের মাঝে তারা একটা দুর্দান্ত কিছু খুঁজে পেয়েছে। দুর্দান্ত তো বটেই, বাংলাদেশের পক্ষে রিশাদের 7 উইকেট তা কোনোভাবেই মামুলি বিষয় নয়। রিশাদ বাংলাদেশের প্রসপেক্টে সেরা বোলার হওয়ার দৌড়ে আছেন, আর সে পয়েন্ট অফ ভিউ থেকেই দিনেশের পছন্দ। তবে এই পছন্দই রিশাদের জন্য ভালো কিছু বয়ে আনতে পারে, বিশেষ করে আইপিএল এর মতো আসরে নজর আনার জন্য যথেষ্ট হয়ে যেতে পারে। কেননা রিশাদ যে ঘরানার ক্রিকেট খেলেন তা আইপিএল এর জন্য যথেষ্ট। যেমন বল হাতে ব্রেক থ্রু এনে দেওয়ার পাশাপাশি ব্যাট হাতে এনে দিবেন বেশ কিছু রান, যা কিনা পাওয়ার হিটিং এর মধ্যে দিয়ে হবে। আর সেটি করেছেন রিশাদ, বল ব্যাট দুই জায়গায় এই লেগের বিচরণ। টুর্নামেন্ট শেষে রিশাদ যদি আরো ভালো কোনো পজিশনে নিজেকে দাঁড় করাতে পারেন, তাহলে আইপিএল ফ্রাঞ্চাইজিগুলোর নজর কাড়তেও বেশি সময় লাগার কথা না তার। বিশ্বকাপে লেগ স্পিনারদের মধ্যে সবচেয়ে বেশি টার্ন পেয়েছেন রিশাদ। পিচ যেদিন বোলারদের ফেভারে কথা বলেছে সেদিন রিশাদ ছিলেন অপ্রতিরোধ্য। নেদারল্যান্ডসের বিপক্ষে 3 উইকেট নিয়ে টাইগারদের ম্যাচে ফিরিয়েছেন তিনি। শ্রীলঙ্কার বিপক্ষে 3 উইকেট নিয়ে তার স্পেল চড়িয়ে জয় উপহার দিয়েছে বাংলাদেশকে। সাউথ আফ্রিকার বিপক্ষে হারা ম্যাচে 1 উইকেট নিয়েছিলেন রিশাদ। বল হাতে দিন দিন ইমপ্রেসিভ বোলিংয়ে ডিসপ্লে করেছেন রিশাদ। তার এই দৌড় যে কোনো সাফল্যে গিয়ে ঠেকবে তা বলাই যাচ্ছে।